আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে পানির মধ্যে হাজিরা দেখা উন্মুক্ত করতেছি এবং কি হয়েছে না হয়েছে সব কিছু পানির মধ্যে রোগী দেখতে পাবে। যে কোনো মানুষ, যে কোনো রোগীকে কি হয়েছে না হয়েছে সব নিজে দেখতে পারবে। এই ভিডিওটি আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। অনেকে কমেন্ট করতেছে বা ফোন করতেছে হাজিরা সম্পর্কে। ওরা যারা অনলাইনে শিখবে 5100 টাকা বলা হয়েছে, আর আমার বাড়িতে যদি আসে 5500 টাকা দিতে হবে। একদিন থাকবে, যা দেওয়ার দরকার দিব, বুঝাই দিব, পরের দিনে চলে যাবে। তো আর অনলাইনে শিখলে 5100 টাকা। অনলাইনে শিখে তারপরে আসলে ভালো হবে, কি কারণ 2-4 10টা কাজ করে আসলে অভিজ্ঞতা বাড়বে। আর দ্বিতীয়ত কথা, তুমি এটা করো না, বসো খাতা।
বসে।
এটা বসে থাকো। এই দেখো, তোমাকে দেখা যাচ্ছে, এটা আমার লাতি হয়, ভেজাল করতেছে, খাতা ইয়া করতেছে। আমি সরাসরি আর দেখাচ্ছি না। মন্ত্র, এই তুলসী পাতা লাগবে তিনটা, তুলসী পাতা লাগবে তিনটা।
না, আটকাবে না, আটকাবে না, আটকাবে না, ভূত
লাগতে লাগায় না, খাতা লাগতে লাগে না। এখন
হয়ে যাবে।
আমি আমার ঠিকানা বলে দিই। বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। অনেকেই বলতেছে ভিডিও ঠিকানা দেখা যায়নি, যার কারণে ঠিকানা দিয়ে দিলাম। যারা সিলেট আসবে সরাসরি নওগাঁ আসতে হবে, ডাইরেক্ট নওগাঁর গাড়ি আছে, নওগাঁ থেকে নামবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 20 টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার বদলগাছি হয় যেটা নজিপুর আসে, সেই গাড়িতে উঠবেন, লোধনের মোড়ে নামবেন। লোধনের মোড় থেকে 5 টাকা দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ।
আচ্ছা, হাতটা দাও, দেবে কি?
আর যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি নওগাঁর গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, নওগাঁ একটা নজিপুর সাপার চলে যায়, এই গাড়িতে উঠবেন। একটা নজিপুর নামবে, নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসে, বলবেন যে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, তাহলে নিয়ে চলে আসবে। 15 টাকা ভ্যান ভাড়া, দরকার ডবল দিবেন। আর যারা ওই একই কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে আসবে, ও কুমিল্লাতে আপনারা উঠতে পারবেন বরেন্দ্র এক্সপ্রেস। তো সন্ধ্যা 6:30টায় গাড়ি ছাড়ে ওখান থেকে, চট্টগ্রাম থেকে। আর সিলেটে ঘন্টায় ঘন্টায় গাড়ি ছাড়ে। আচ্ছা, তারপরে আপনারা আসতে পারবেন ঢাকা থেকে, ঢাকা গাবতলী থেকে রাত 8টা, 8:30টায়, সকাল 8:30টায়, 9টায়, 10টার মধ্যে সব গাড়ি ছাড় দেয় গাবতলী থেকে। নবীনগর হয়ে বাইপাইল হয়ে চান্দরা হয়ে ডাইরেক্ট চলে আসে নজিপুর। তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, কেয়া, শ্যামলী, ডাইরেক্ট নজিপুর। আর যারা রাত 8টায়, 8:30টার থেকে রাতে 10টা পর্যন্ত, আর দিনের বেলা 8:30টার থেকে বেলা 10টা পর্যন্ত গাবতলীতে ছেড়ে দেয়, আপনারা আসবেন। আবদুল্লাপুর তো আসার সমস্যা নাই, দেখবেন হানিফ গাড়ি আসে। আর যারা ইয়াতে খুলনা থেকে আসবে 7:30টায়, কি খুলনাতে আসবে 7:30টায় ট্রেন আছে, ওখান থেকে 7:30টায় ট্রেন।
ভালো নয়
পাতাতে ভালো নয়, আচ্ছা থাক, আমি ভিডিও ছাড়ি। 7:30টায় ট্রেন আছে, ওখান থেকে সান্তাহার স্টেশন আসবেন, সকাল 7:30টায় ট্রেন ছাড়ে খুলনাতে সান্তাহার স্টেশনে নামবেন।
দেবে, দিবে তুলে দেবে, দিবে এখন
সান্তাহার স্টেশন থেকে বারোডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকা। বারোডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর
দিয়ে করে দেবে, তারপরে খবর করে শেষ করে দিয়ে হানে।
বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সেই গাড়িতে উঠবেন, 60 টাকা ভাড়া নেবে লুধুনি মোড়। লুধুনি মোড় নামবে দেবেরপুর গ্রাম, 5 টাকা ভ্যান ভাড়া, 10 টাকা দিবেন, নিয়ে চলে আসবে সাথে সাথে। আর যারা গাইবান্ধা রংপুর থেকে আসবে, একে সরাসরি আক্কেলপুর স্টেশনে নামবেন, আক্কেলপুর স্টেশন থেকে বদলগাছি আসবেন 30 টাকা দিয়ে, বদলগাছি থেকে নজিপুরের গাড়িটা উঠবেন, লুধুনি মোড়ে নামবেন 30 টাকা ভাড়া।
তারপরে সমুদ্রে করে কই করে দিব।
এখন একটা সুন্দর একটা কাঁসার থাল নেবেন, নেওয়ার পর এইরকম তুলসীর পাতা 3টা নেবেন, বেশি দেওয়ার দরকার নেই, 3টাই দিবেন।
আছে বোতল তলে দিছে বাবা খুঁজা বাবা মধু
এই যেমন একটা, দুইটা,
কোথায়
থামো থামো থামো, এই তিনটা। এটা আমি শিশু শব্দ দেখাচ্ছি না, কি কারণে এই ভিডিওটা আমি খাতাটা আমি নোট করা গরু যেগুলা এগুলা আমি, কারণ আজকাল শিষ্য শব্দটা গণনা করতে চাই, মানুষের অন্তরের খবর বলতে চাই। যখন রুগী নিজেই দেখবে তখন তার কোনো করার কিছু নেই, তখন তো সব কিছু নিজে হাতে বলবে, কোথাতে কি হয়েছে না হয়েছে সব কিছু উত্তর ওই পানির মাধ্যমে পাবে এবং শুনতে পাবে, দেখতে পাবে, ওই রোগী দেখতে পাবে এবং শুনতে পাবে।
কোনো দিকানে আছে পেন বোতল আছে
তো একটা কাঁসার থাল পরিষ্কার পানি নেবেন, নেওয়ার পর এই তিনটা তুলসীর পাতা পানিতে ছাড়ে দিবেন, দেওয়ার পর ওই মন্ত্রটি জপ করবেন 7 বার কয়ে 7টি ফুঁক দিয়ে এক ধ্যানে 3 থেকে 4 মিনিট টাকা থাকবে এক ধ্যানে, আর অন্য কোনো দিকে চোখ যান যায় না, ওই একই ধ্যানে ওই কাঁসার থালে এই তিনটা পাতা দিবেন, পরিষ্কার পানি দেওয়ার পর এই পানিটা দেওয়ার পর এই তিনটা পাতা দিবেন, দেওয়ার পর ওই 7 বার মন্ত্র কয় 7টি ফুঁক দিবেন, এক ধ্যানে পানির দিকে এক দৃষ্টিতে তাকে থাকবে, তখন ওই পানিতে সব কিছু কী জিনিস ধরেছে, কোথাতে আছে, কী নাম, সব কিছু ওই রুগী দেখতে পাবে, ওই রুগী শুনতে পাবে।
ওখানে পুলিশ পাতা পানি খাই দেবে, শেষ করে দেবে, টপ করে দেবে, কি হয়ে যাবে আর কি হবে এই পাকাতে পাবনার তলে হাসপাতালে বাসা পুলিশ চাচি বাইরাও ওই টাকাতে ওই দেবে দুটাই ওই দেবে দুটাই দিবেন, দুটাই দুটাই আছে, দুটাই আমার কাছে, দুটাই আছে আমার কাছে।
এটা আপনাদের মাঝে দেখা এবং শোনার জন্য দিলাম না, উন্মুক্ত করলাম না, কারণ তো আরও অনেক ভয়ঙ্কর আছে।
কালকে গাছ বানিয়ে দেবে না
এই মন্ত্র হয়তো কিতাবে থাকতে পারে, কারণ যে আমার গুরুরা পাইছে যে কিতাব বা দলিলপত্র না থাকলে হয়তো পাইছে কিভাবে, অবশ্যই আছে হয়তো।
পাই করে পালে দেবে, বাবা তুলে দেবে, কুকুর দেবে,
তো গুরুর আশীর্বাদ নিলে যে কোনো
তুলে দেবে গাছ বামন গাছ
কিতাব বা বই কাজ করবে, গুরুর হাতে উঠাই নেবেন।
ওই পুষি ভুলকানি
আমার কাছে শিখতে হবে তার কোনো প্রশ্ন নাই, যারা ভালো গুরু আছে তাদের হাতে উঠাইলে তো আশীর্বাদ নিলে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে।
পুলিশ ভালো করছে করে দেবে, ও পুঁতে উপর দেবে কাইদে গাছ নিয়ে যাবে কলকাতে, ওটাকে আঘাত করে বেঁচে পুষি
তো এটা ভারত বাংলা পুরাতন শিষ্য সাবুদের জন্য আমি উন্মুক্ত করে দিয়ে দিলাম, যারা হাদিয়া দিয়েছে বা হাদিয়া দিবে তাদের জন্য, আর যারা দেয়নি তাদের জন্য নয়। তারা করে দেখতে পারবে, আর যারা দিচ্ছে তারাও করে দেখবে কি হয়, দেখেন দেখা যায়।
তবে যখনই তারা হাদিয়া দিয়েছে তাদের নাম ঠিকানা নিয়ে আমি আসল বাতি দিয়ে নাম দিয়ে সবাই দিয়েছি, কিছু গরিবের মাঝে দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ তাদের কাজ 100-তে 100 রেজাল্ট আসবে। এরা সব শিষ্যদের জন্য এরা দরকার প্রযোজ্য, তাহলে কালা ওরা করতে পারবে, কোনো সমস্যা ঘটবে না, হবে না। তো মন্ত্রটি সুন্দরকে বলতেছি, আপনারা শনিবার মঙ্গলবার মন্ত্র শিখবেন অথবা অমাবস্যাতে শিখবেন। শনিবার মঙ্গলবার অমাবস্যা ছাড়া এই মন্ত্র শিখবেন না। যদি অমাবস্যা পূর্ণিমাতে শিখেন সবচাইতে উত্তম এবং শক্তিশালী হবে, অতি তাড়াতাড়ি দেখতে পাবে। যখন হিট হয়ে যাবে তখন 1 মিনিট 2 মিনিটের মধ্যেই ওই পানিতে দেখতে পাবে, এক ধ্যান এক দৃষ্টি দেখবে, তখন পানি ভাসে উঠবে। কাঁসার থাল লাগবে বা কাঁসার বাটি হলেও চলবে। তো মন্ত্রটি একে পুরে এক চাল, বাংলা ছোট ভাই তুমি ভেজাল করছেন,
হ্যাঁ, আমি তো দিছি।
এক পুরে চাল, এক পুরে চাল, দুই পুরে দুই আসাল, তিন পুরে তিন কোণ পৃথিবী, চার পুরে চার চতুর্ভুজ
নানু দুই
নারায়ণ, পাঁচ পুরে পাঁচ ভাই পাণ্ডব, ছয় পুরে গঙ্গা সাগর, সাত পুরে শতকন্দ রাবণ, আটে পুরে অষ্টনাগ, দশে পুরে দশ কোণ পৃথিবী।
দশ
কি কি দেবতা আছে বলে দাও, নাম কি, ডাইন কি, যোগিনী কি, ভূত কি, প্রেত, সার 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 কৃষ্ণ বলে যারে, কার আজ্ঞায় কামরিক কামাখ্যা আজ্ঞায় শীঘ্রই ছেড়ে যা বলবে এবং চলে যাবে, আর কোনো সমস্যা হবে না।
থাপ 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 তাপ
ওই পানির থেকে ওই রোগী উত্তর পাবে, দেখতে পাবে, জানতে পারবে। মন্ত্রটি আবার ছেড়ে যাবে। তুমি ওদিকে যাও তো, এটা যাও, যাও, এটা যাও, যাও, খেলু যাও, যাও।
No.
এক পুরে চাল, দুই পুরে দুই আসাল, তিন পুরে তিন কোন পৃথিবী, চার পুরে চার চতুর্ভুজ নারায়ণ, পাঁচ পুরে পাঁচ ভাই পাণ্ডব, ছয় পুরে গঙ্গা সাগর, সাত পুরে শতকন্দ রাবণ, আট পুরে অষ্টনাগ, দশ পুরে দশ কোন পৃথিবী। কি কি দেবতা আছে বলে দাও, নাম কি, ডাইন কি, যোগিনী কি, ভূত কি, প্রেত, ছাড় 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 কৃষ্ণ বলে যারে, কার আজ্ঞায় কামরিক কামাখ্যার আজ্ঞায় শীঘ্রই ছেড়ে যা, এবং বলবে এবং ছেড়ে যাবে। এবং সব কিছু ওই কাঁসার বাড়িতে ওনাকে দেখেন দিয়ে মিশাই হাড্ডি দিয়ে পাক দিচ্ছে, কিন্তু এটা কোনো কিছু নেই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।